এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
জয় সিগারেটে টান দেয়।
ওসব কাটাছেঁড়া দেখতে পারবে না তুমি।
আচ্ছা, দেখতে যাব না ওসব।
তোতা পাখিকে শেখানো বুলির মতো বলে অন্তু। জয় মেঝের দিকে তাকে ঝুঁকে বসে সিগারেটের আগায় টোকা দিয়ে জমাট ছাই ফেলে মেঝেতে। হামজার কল আসে বারবার। তারা দুজন মরা বাড়ি যাবে, কত কাজ পড়ে আছে তাদের। অন্তু আস্তে করে উচ্চারণ করে।
কেন?
খানিক সময় নেই জয়, তারপর বলে,
রাজনীতি পুরোটাই একটা নীতির ভাণ্ডার ঘরওয়ালি, হোক তা দুর্নীতি অথবা সুনীতি। নীতি, তার মাঝে মেজর একটা নীতি কি জানো? জনগণকে কাবু রাখা। কিন্তু আমাদের দ্বারা কখনোই সম্ভব না জনগণের মন জিতে তাদের হাতে রাখা। তাহলে উপায়? কিন্তু হাতে তো রাখতে হবে।
দীর্ঘশ্বাস ফেলল, একটু
ভয়, এটা কার্যকর। জনগণের মনে যতদিন আমাদের জন্য কলজে কাঁপা ভয় আছে, ততদিন আমরা আছি। ওটা পুঁজি আমাদের। তোমার ভেতরে তা নেই হয়ে যাচ্ছিল। বিদ্রোহী আর রাজ প্রতিদ্বন্দ্বীরা জানের ভয়হীন হয়, তাই বলে কি এদের কাবু করার জায়গা নেই? থাকে এদের পরিবার।
থেমে বলে,
আমি বলেছিলাম তোমার পরিবারকে আঘাত করতে দুঃখ পাবো আমি। অন্তিককে আঘাত করার সময় খারাপ লেগেছিল আমার। তোমার ভাবি গর্ভবতী, অসহায় মা, জেদ কি ভালো কিছু বয়ে আনে আরমিন?
ঠোঁট এক পাশে বাঁকা করে ছ্যা ছ্যা শব্দ করে মাথা দোলায় যায়। অন্তু মন্ত্রপ্রুতের মতো দুপাশে মাথা নেড়ে সম্মতি দেয়।
না, ভালো কিছু বয়ে আনে না, খুব খারাপ অবধি যায়। আমি আমি আমার অপরাধগুলো সব গুলিয়ে ফেলেছি। মনে করান তো পাপগুলো। মনে পড়ে না পাপ, তবে এত বড় বড় দাম যখন দিচ্ছি কিছু তো করেছি কি?
তোমার ভয়হীনতা।
হ্যান্ড প্রেসিং বলটা হাতে নিয়ে ঘুরিয়ে ফিরে দেখি বলল,
হামজা ভাই আর আমার পথ একটা, গন্তব্য দুটো। বিষয়টা এমন, এক রাস্তার মিলিত মোড়ের ওপর লাগোয়া দুটি বাড়ি। আমি যাব একটাতে, হামজা ভাই অপরটায়, কিন্তু পথ তো একটাই, এই একই স্থানে। সেখানে তুমি একটা ব্যারিকেড, হয় সেটা সরিয়ে দিতে হবে, নয়তো হাত ভাঙা করে পথ ক্লিয়ার করতে হবে। তোমার নিজস্ব দুর্বলতা নেই, কিন্তু তোমার ভাবি, মা, তাছাড়া অন্তিক আমার আর হামজা ভাইয়ের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছিল। রেপুটেশন বলতে তো কিছু আছে নাকি? এসব কি ঠিক করেছে?
না, ঠিক করেননি।
অন্তু চোখ তুলে তাকায়।
এত হিংস্র মনে হয়নি কখনো আপনাকে।
তুমি আমায় চেনোই কতটুকু?
জয় ঠোঁট কামড়ে হাসে, আবার জিহ্বা বের করে ঠোঁট ভেজায়।
আমি মূর্খ, নির্বোধ, ঠিক বলিনি?
জয় হু হু করে হাসে। এই হাসিটা অবর্ণীয়। আনমনে কেউ জোরে হাসলে ভৌতিক লাগে। জয় পারে তার আনমনা চোখ ঠোঁট ফেরে গা দোলানো হাসি। তার এই বৈশিষ্ট্যটা পাখির মতো ঘাড় নেড়ে এদিক ওইদিক তাকায়। অস্থির চঞ্চল জয় আমির। সিগারেটটা ছুঁড়ে ফেলে মেঝের উপর। গত রাতে এসে গোসল করেছিল সেই মাঝরাতে। খুন করে এসে গোসল করতে হয়। হামজার জন্য গরম পানি করতে দেখেছে রিমিকে। হামজাও গোসল করেছে অন্তু ভাবে। তার মাথায় আবল তাবল ভাবনারা আসছে। কি যেন ডাকছে। সে স্পষ্ট শুনেছে তার নাম ধরেই ডেকেছে ওকে। সাড়া দিলেই বলছে।
মরে যা, যন্ত্রণা কমে যাবে। তোর মতো মেয়ের মরে যাওয়ার খুব দরকার।
অন্তু শুধায়।
মরলেই সব যন্ত্রণা শেষ হয়ে যাবে?
সে বলে,
পাক্কা, তোর বাঁচার হকই তো নাই। তুই তোর বাপ রেখেছিস নিজের পর্দা, কেরিয়ার, পরিবার, সম্মান, শান্তি, অবশেষে ভাইটাকে, সাথে কিছু অমানুষ শত্রুও লেলিয়ে নিয়েছিস নিজের পেছনে। একটা বাচ্চার বাপকে তার জন্মের আগে খেয়ে বসে আছিস। তোকে বাঁচার হক কে দিয়ে রেখেছে?
তাহলে মরে যাওয়াই উচিত আমার।
আলবাত তাই। ড্রয়ের ড্রয়ারে অনেক রকমের মেডিসিন, ড্রাগস থাকে। কোনোটার ওভারডোজ হলেই তুই মুক্ত। তোর মতো নির্বোধদের বাঁচতে নেই অন্তু। মুক্ত হ, ব্যথা কমিয়ে ফেল। এত যন্ত্রণা গেলে এমনিতেও সুস্থ থাকবি না।
সাদা পাঞ্জাবির ওপর আলমারি খুলে নতুন আতরের শিশি বের করে পুরো শরীরে আতর লাগায় জয়। পাঞ্জাবির কলার টেনে বোতাম আটকায়। হাতে থাকা শিকলের মতো রিস্টলেট খুলে কালো খড়ি পরে। গলার চেইনটা পাঞ্জাবির গলার আড়ালেই রাখে। মরা বাড়ি ভদ্র হয়ে যাওয়া উচিত। অন্তুর নাকে আতরের ঘ্রাণ যেতেই পরিবেশ ভুলে অন্য টাইম লাইনে অন্তুর করতে শুরু করে। সে দেখতে পায় সামনে আমজাদ সাহেবের লাশ। চোখে সুরমা গোলাপ জল ছেটানো হচ্ছে, আতর কর্পূর ইত্যাদির গন্ধ আসছে। চট করে আমজাদ সাহেবের মুখটা বদলে অন্তিক হয়ে যায়। অন্তু কেঁপে ওঠে থরথর করে। তার জন্য হয়েছে সব। সে কি করে ফেলেছে? তার দুঃসাহস, তার লাগামহীন জবান, তার আপোষহীন চিত্ত, ফলস্বরূপ মার্জিয়ার শুকনো মুখ অন্তুর বুকে চির ধরায়। ওই ছোট্ট জানটা যখন দুনিয়া আসবে বাবাকে পাবে না, সে কি জিজ্ঞেস করবে না?
মার্জিয়া কি বোঝাবে না?
তোমার ফুপুকে জিজ্ঞেস করো।
কি জবাব দেবে অন্তু? অন্তুর মনে হয় সে বোধহয় তলিয়ে যাচ্ছে কোথাও। সে কি চেতনা হারাচ্ছে? না, এত দুর্বল তো না সে। প্রতিবাদ, বিদ্রোহ, সত্যার সত্যের সন্ধান, অন্যায়কে অন্যায় বলা, আপোষ না করে রুখে চলা, এসব কি দিল তাকে? অভিজ্ঞতা। প্রকৃতি কিছু নিলে বিনামূল্যে নেয় না। এই এই তো অন্তুকে কত শত অভিজ্ঞতা দিল। এসব কি টাকায় পাওয়া যায়? হুম, যায় না। জয়ের অনেক অভিজ্ঞতা তারও নিশ্চয় হারাতে হয়েছে। অন্তু ভাবে এরপর জয় পশু হয়ে গিয়েছে। অন্তুও তাই হবে একদিন। চুপচাপ মানুষ মারতে হাত কাঁপবে না। মানুষকে গাড়ির চাপা দিয়ে খণ্ড খণ্ড করে এসে রাতে সে চুপচাপ শান্তির ঘুম ঘুমাবে জয়ের মতন। অন্তুর আনন্দে বুক নেচে ওঠে। সে তো খালি শিখেছে মুখ চালাতে। ক্ষমতা আসলে চোখের চাহনিতে, হাতের অস্ত্র চালানোর দক্ষতায় নীরবে উপড়ে ফেলায়। অন্তু নিজেকে অভিশাপ দেয়।
পুড়ে মরে যা তুই। সেবার মনে হয়েছিল এবার বুঝি কি না কি করে ফেলবি। তোর বাপ মেয়ের তোর বাপ মরেছে, টাল হয়েছিস তুই, এবার দুনিয়াটা শাসন করে ফিরবি। তোর মতো মূর্খ আর জাহিরি লোকের তো মরে যাওয়া উচিত। মরে যা তুই।
নিজেকে দেয়া অভিশাপ অন্তুর খুব পছন্দ হয়। সে হালকা হাসে। সে কেবল চায় জয়ের মতো বহুরূপী আর হামজার মতো শীতল হতে পারবে। ওরা কথা বলে না, ওদের মুখ অচল, হাত ও মাথা সচল। অন্তুকে ঘরে আটকে রেখে জয় বেরিয়ে যায়। খুব সুন্দর দেখাচ্ছে জয়কে, ঠিক যেন শ্যামা রাজকুমার সাদা ভূষণে খাঁটি বনিদি পুরুষ লাগেছিল। অন্তু আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, জিজ্ঞেস করে।
বাদের প্রতিবাদ করবি আর?
অন্তুর মনে হয় আয়নার ভেতরে অন্তু সায় দিচ্ছে, ঘাড় নেড়ে নেড়ে বলছে।
আমৃত্যু করে যাব, তাতে এ জান থাক আর যাক, এ মাথা নোয়ানোর নয়। জুলুমকারীদের জুলুম জুলুমকারীদের হ্যাঁতে হ্যাঁ মেলানোর নয়, মুখ বুজে অন্যায় সহ্য করার নয়।
দুম করে ভরা পানির বোতলটা ছুঁড়ে মারে কাচের অপরে ঝনঝনিয়ে ভেঙে পড়ে ড্রেসিং টেবিলের কাচটা। এখন আর ওই অন্তুকে দেখা যাচ্ছে না। অন্তু জোরে জোরে শ্বাস ফেলে সেই অন্তুকে বলে।
আর কখনো আমার কাছে এলে জ্যান্ত পুঁতে রাখবো। এই তুই আর এই তুই আর তোর নীতি যা কেড়ে নিয়েছিস আমার কাছে সেসব আমার গেছে। তোর তো এক ফোঁটা আঁচড়ও লাগেনি গায়ে। সমাজ তোকে কিছুই বলেনি। তুই যে কত বেপরোয়া। তুই উজানের টানে বেতাল উত্তাল সমুদ্রের বিক্ষিপ্ত আগুন ঝরা ঢেউ তা কেউ দেখে না। অথচ তোর মোহে, তোর নির্দেশনায় আমি নিঃস্ব, আমি কাঙাল, আমি পাগল, আমি বোকা।
অন্তু চিৎকার করে চুল টেনে ধরে, ছুটে এসে হাতের কুনুইতে লেগেছে এক টুকরো কাচ, ফিনকি দিয়ে রক্ত বেরোলো। অন্তু সুখের শ্বাস ফেলে। কার্যকর তো ভীষণ। মানসিক যন্ত্রণাকে ভুলতে শরীরের ব্যথা ভীষণ কার্যকর ঠেকলো জন্তু অন্তুর কাছে। ক্ষততে তো যে জ্বলুনি উঠেছে তা মানসিক যন্ত্রণা থেকে মনোযোগ সরিয়ে আনছিল। কোনো ব্যথায় অনুভূত হচ্ছে না। চোখ বুজে আসতে একটা দুধের বাচ্চা এসে মাথায় হাত রাখে অন্তর। দেখতে অনেকটা আমজাদ সাহেবের মতন, চোখ দুটো অন্তিকের মতন। অন্তু চমকে ওঠে। হামজা সাদা পাঞ্জাবি পরে সাথে সাদা ধবধবে একটা টুপি হাতে নেয়। নাগরা জুতোটা পায়ে চড়াতে চড়াতে জয়কে বলে।
জানাজা কয়টায়?
দেরি হবে।
জয় চামড়ার স্যান্ডেলের বেল্ট লাগায় না জীবনে, ওভাবেই বেরিয়ে যাচ্ছিল। কলার ধরে পিছনে টেনে আনে হামজা।
থাপড়ে তোমার নকশা বদলে দেব, শুয়োর পাতল।
বা পা দিয়ে মোড়া টেনে এনে ডান পা মোড়ার উপর রাখে জয়। হামজা ওর স্যান্ডেলের বেল্ট লাগিয়ে দিয়ে কোষে একটা থাপ্পড় মারে পিঠে। পিঠ খসতে খসতে বেরিয়ে যায় জয়। হামজা ও জয় প্রধান প্রতিনিধিত্ব করল অন্তিকের লাশ দাফনের। অন্তিক জয় ও হামজার বিরুদ্ধে নারী নির্যাতন অভিযোগ করেছিল অন্তিক। শুধু এই কারণ হলে চলতো, এটাই তো শুধু কারণ না ওকে মারার। অন্তুর এত বাড়াবাড়ি মানা যাচ্ছিল না। বাড়িতে শত্রু ঢুকে ওর কারণে বাপ মাকে মেরে বেরিয়ে গেছে, বাইরের একতলা বিল্ডিং জ্বালিয়ে গেছে, পার্টির দুটো ছেলে মারছে, কয়েকজন চিকিৎসাধীন। অন্তু খড়ের গাদায় লাগা আগুনের মতো ঠিক ঠিক করে বাড়ছিল। জয়ের সাথে যা করে অন্তু সবই তো কানে যায় ওর, এমনকি স্বয়ং তাকে তোয়াক্কা করে না মেয়েটা। সেদিন অন্তু মুস্তাকিনের কাছে বের হবার পর রাস্তায় যখন পলাশের লোক অন্তুকে ধরতে এলো, মাঝার এসে ওকে রক্ষা করে বাড়িতে নিয়ে গেছে। অন্তু গিয়েছে, কথাবার্তা বলেছে, আবার সেটা স্বীকার না করে চাবি চায়। চোখে ভয় নেই, জানের মায়া নেই, থামার সম্ভাবনাও নেই। হামজা কত ধৈর্য ধরবে? রাবেয়াকে হামজা বলল।
খালাম্মা, আরমিন আসলো না, পরে পাছে এসে দেখা করে যাবে। আপনারাও গেলেও পারেন, নিষেধ নাকি? যান না কেন? হ্যাঁ,
রাবেয়া তখন শোকে বিহ্বল। মার্জিয়ার জ্ঞান থাকছিলই না, বারবার দাঁত লেগে যাচ্ছিল। কথাটা শুনে বিশ্বাস করলো না মার্জিয়া, কথাও বলল না। হামজা ও জয় লাশটি মাটি দিয়ে বাড়ি ফিরল মাঝরাতে।
সেদিন কোথায় গেছিলে?
হামজার প্রশ্নটা চরম শান্ত, জেনে শুনে প্রশ্ন করছে, তবুও মুখটা আন্তরিক। অন্তু কিছুক্ষণ চুপ থেকে বলে।
ঝন্টু কাকার ছেলে মাঝার নিয়ে গেছিল।
তুমি গেলে?
তোর কি মারামারি করার ছিল রাস্তায়? তাছাড়া তাছাড়া সে উপকার করেছিল আমার, কৃতজ্ঞতা কাজ করছিল তখন।
হামজা মসৃণ হাসল। এক হাতে সে জয়ের চুলে হাত বুলাচ্ছে, পায়ের উপর পা তুলে বসা, কাছে খয়েরি রঙের ফতুয়ার সাথে সাদা পাজামা, অভিজাত দাম্ভিক চেহারা, ঘরে পরার কালো চামড়ার স্যান্ডেল, নেতাগিরি মানায় হামজার সাথে বেশ। অন্তু মুচকি হাসে।
আপনার হাসি সুন্দর মেয়র সাহেব, যে কেউ বিভ্রান্ত হবে এতে।
জয় হামজার কোলে শুয়ে পা দুলিয়ে দিয়েছে সোফার মাথার নকশার ওপর। সে টিভি দেখছে, ইংরেজি সিনেমা চলছে, হরর সাইফাই মুভি প্যান্ডোরাম, ভয়ানক সব সাউন্ড দৃশ্য। সে চোখ বড় বড় করে গেলছে। অন্তুর কথা শুনে ঘাড় ফেরালো।
এ চিংড়ি, এই মুখ সামলে, তোর ভাসুর লাগে, মানিস বা না মানিস, খারাপ নজর দিবি না। আমি জীবিত এখনো।
অন্তু জবাব দেয় না। অনুশোচনা বা আফসোস দুটোই শব্দ দুটোই এই বাড়িতে বড়ই আশ্চর্যকর। নিজের বাপ মা মরার যেই মানুষের চোখে অল্প একটু কাতরতা পরিলক্ষিত হয়নি, শুধু ভেতরে পুড়েছে বোধ হয়। তাদের কাছে আশা করতেই নি শোক। অন্তু আজকাল চেষ্টা করে সেই রকম হতে। হামজা বলল।
এরপর?
ঝন্টু সাহেব জিজ্ঞেস করলেন, সীমান্তকে বাড়িতে মারা হয়েছে কিনা?
হুম,
ভ্রুচিয়ে মাথা নাড়ে হামজা। হামজা
আমি বললাম, আমার সামনে।
বলে দিলে?
হামজা হেসে ফেল। গম্ভীর মানুষ হুটহাট হাসলে ভালো লাগে না, ভয়ানক। অন্তু হাসলো না, মুখের আকৃতি একটু পরিবর্তন হলো না। সে বলল,
হ্যাঁ বলে দিলাম। আব্বু কি বলতো জানেন? বলতো, অন্তু সবচেয়ে সস্তা পাকস্থলী কোন প্রাণীর বলতো? আমি ভাবলাম সেই প্রাণীর পাকস্থলী বোধহয় বাজারে খুব অল্প দামে বিক্রি হয়। অনেক খুঁজেও না পেয়ে বলতাম, তুমি বলো আব্বু। আব্বু বলতো, যাদের পাকস্থলী অন্যায় সত্যকে হজম করে ফেলতে পারে ভেতরে। এরপর আমিও শিখলাম, আমার পাকস্থলীকে দামি বানাতে হলে অন্যায় সত্যকে উগরে দিতে হবে। তবে এখন আমি ভয় পাই, আর এসব করব না।
ভয় পাও?
দাঁতে জিহ্বা ঠেকায় যে হামজা। অন্তু হাসে।
পাই তো, আপনাকে পাই, জয় আমিরকে পাই, পাবো না কেন বলুন? এইটুকু বয়সে শুধু কথা বলে যত বড় বড় পর্যায়ে শত্রু কামিয়েছি আমি, আপনারা এতদিনের রাজনৈতিক জীবনে কামাতে পেরেছেন? তাই সেসব বাদ, আমি ভালো হয়ে যাব। আর দুই একটা ভাই থাকলে না হয় রিস্ক নিতাম, আর নেই। এবার বা কার পালা আসবে, তার চেয়ে চুপচাপ মেনে নেওয়া কি ভালো না?
ওখানে তারপর কি হলো?
ঝন্টু সাহেব বললেন, তুমি সাক্ষী দেবে। আমি বললাম, এরপর আমায় বাঁচাবেন আপনি? তিনি বললেন,
হ্যাঁ, অবশ্যই। তুমি শুধু প্রত্যক্ষদর্শী সাক্ষী নও, বরং ওই বাড়ির বউ আরও অনেক কিছু জানো এই বাড়ির ব্যাপারে, সেই সব বলবে। এর বদলে ঝড়ঝাপটা আসবে, আমি সামলে নেব।
জয় এ পর্যায়ে চট করে বলে উঠল।
সম্বন্ধীর নাতি আমার। আমার বউ সাক্ষী দিলেই বেটা শালা একেবারে আমার বালগুলো ছিঁড়ে বোঝা বেঁধে ফেলতো, শালা অ্যাবর্টেড।
অন্তু বলল,
আমি হেসে বললাম, ওদের হাত থেকে নিজেদের সামলাতে পারছেন না, নিজের ভাগ্নিকে সামলাতে পারলেন না, এখন মরে গেছে, তবুও কোনো প্রমাণ পেলেন না, আমাকে সামলে নেবেন? ঝন্টু চাচা খুব অপমানিত বোধ করেছিলেন বোধহয়, কিন্তু কিছু বললেন না। এতে খালি আমার একটা উপকার হলো, আর একটা আরেকটা নতুন শত্রু জোগাড় হলো।
জয় হো হো করে হেসে ওঠে। হামজা কপালে হাত চেপে নিঃশব্দে হাসল। অন্তু উদাস হবার ভান করে বলল,
নিজেকে আজকাল নিজেকে আজকাল মাফিয়া মনে হয়। ওদেরও মনে হয় একসাথে এত শত্রু পাড়ি দিতে হয় না, শুধুই আমার সুখের জন্য। সে
রিমি কিছু নাস্তা আর শরবত দিয়ে বসলো পাশের সোফায়। অন্তু চুপচাপ চেয়ে থাকে জানালার বাইরে। হানমনা দৃষ্টি, চোখ দুটো খোলা হয়ে আবার পরিষ্কার হয়। সে কেমন নাটকবাজ হয়ে যাচ্ছে। বুকে পাথর চেপে ঠোঁটে হাসা সহজ না। এটা তার জন্য সুবিধার হবে না ক্ষতিকর। হামজা বাড়ি ফিরতে রাত হয়। জয় বাড়ি ফিরেছে বিকেলে। গোসল করে বের হলো। রিমি ঘরে খাবার দিয়ে এসেছে। অন্তু তুলির ঘরে ঢুকল। তুলি মরার মতো বিছানায় পড়ে থাকে। আজকাল কোয়েলের সবটুকু যত্ন তরুর করে। তার কাছে প্রায় রোজই ইন্টারোগেশনে আসে তদন্ত সংস্থার লোকজন। তারা যখন তুলির সাথে হওয়া ঘটনা শুনল, এরপর থেকে সন্দেহ জোরালো হয়েছিল যে ও অথবা এই বাড়ির লোকই সীমান্তর খুনটা করেছে। কিন্তু আজ কদিন দেখা যায় লোকজন আর আসে না। গতরাতে শোনা গেল হামজা তার এক পার্টির গুপ্ত কালপিটকে সীমান্তর খুনি সাজিয়ে আইনের আওতায় দিয়ে দিয়েছে অলরেডি। আর ফাঁক নেই তাকে সন্দেহ করে। কালপিট স্বীকার করেছে সে সীমান্তকে খুন করেছে পুরনো শত্রুতার জেরে। Case dismiss. Jhantu সাহেব ক্ষমতা হারানো এক দ্বারকাক মাঝা শুধু ফনা তোলা সাপের মতো ফুঁসে বেড়াচ্ছে চারিদিকে। এখন কেস চলছে বাপ মা মরার। হামজা খুব লড়ছে, নয়তো সন্দেহ করে বসবে পাবলিক। বাপ মা বাপ মার খুন হলেও তবুও থানা কাচারিতে দৌড়াদৌড়ি নেই, সে দৌড়াচ্ছে। অথচ কালপিটকে সে জীবন থাকতে পুলিশের হাওলায় করবে না। তাকে তার প্রয়োজন, জয়ের প্রয়োজন। অন্তু তরুকে ডেকে নিয়ে বারান্দায় এসে বলল,
আমার একটা উপকার করবে?
কেন করব তোমার উপকার?
গম্ভীর মুখে তরুকে একটুও মানায় না। অন্তু হাসল মৃদু।
অকারণে।
তরু চুপ, সে চারিদিকে দেখছে, জানছে। অন্তু সেই লুবনিকেন্ট যে আসার এ বাড়ির বদ্ধ জানালার মরিচা ধরা সিটকিনিগুলো একে একে খুলতে শুরু করেছে। অন্তু বলল,
আমার আমার সাথে যাবে?
কোথায়?
আমি কোনো খারাপ বা ক্ষতিকর জায়গায় যেতে পারি বলে মনে করো তুমি?
হেয়ালি করবে না।
আচ্ছা, করব না।
তরু দাঁড়ালো না, ভেতরে চলে গেল চুপচাপ। অন্তু ওভাবেই দাঁড়িয়ে থাকে, ঘাড় ফেরায় না। তরু বাথরুমে ঢুকতে ঢুকতে বলে,
দ্রুত তৈরি হবে, হাত ধুয়ে নিই আমি।
আলতো হাসে অন্তু। এই বারান্দা থেকে বাড়ির পেছন দেখা যায় বিশাল ডোবা। ওই সামনে কালো কাদা মাটি বেশি তাতে পানির চেয়ে। হামজা ও জয়কে দেখে আন্দাজ করা যায়নি ওরা এত গভীর। ছিচকে রসিক আর অল্প স্বল্প দাপুটেতেই লাগতো কেবল। জয় খাচ্ছিল, কোয়েল বারবার প্লেটের উপর হাত চালাচ্ছে।
আমার চকলেট দিয়ে তারপর খাও, আমার চকলেট দিয়ে তারপর খাও। জয়, ওহো জয়, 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 আমার কথা শোনো।
জয় এতক্ষণে মাছের কাঁটা বেছে বেশ একটা মিশন কমপ্লিট টাইপের ভাব নিয়ে তাকালো কোয়েলের দিকে।
ক সংবন্ধির চেরি ক, কি সমস্যা তোর? ওই ভাবি শালির মেয়েকে বলি আমি বাঙালি, তবে মাছে ভাতে না। ও শালি, আমারে মাছ দিয়েন না, মাছের বালডা আমি বাঁচতে পারি না, আমার দিয়েন না। ভাতের নিচে পানি উঠে বন্যা হয়ে যাচ্ছে, তবুও মাছের কথা বাছা শেষ হয় না।
কোয়েল জোর করে খামচি দিয়ে ধরল জয়ের হাত।
আমার চকলেট দাও।
বাংলা ভাষার সাথে জোচ্চারি করছিস বেইমান, তোর তো দেশদ্রোহিতার শাস্তি হওয়া উচিত। চলকেত কি চকলেট বল মামা। ও থুক্কু, আমাকে তো আবার কেউ বালের দামটুকু দেয় না। ক যে জয়, চকলেট দাও চকলেট।
অন্তু রুমে ঢুকতে ঢুকতে শুধরে দিল।
চকলেট কোনো বাংলা শব্দ না।
দেহ আরেক বেইমান হাজির। এ আবার দেশের সাথে না, স্বয়ং ঘরের স্বামীর সাথে বেইমানি করা বেইমান।
অন্তু কিছুক্ষণ এমনভাবে ইতস্তত করলো যেন সে বাড়িওয়ালার কাছে চুরি করার মতন অনুমতি চাইবে। জয় বলল।
এমনি তো মুখটা হাওড়ার ব্রিজের মতো, এখন একটু লাউডগা সাপের মতো কুঁচকে যাবার কি হলো, কি সমস্যা,
আমার কিছু টাকা লাগবে।
অন্তুর টাকা চাওয়ার এই কঠিন সংকোচ দেখে জয় একটু হাসি পেল। তাছাড়া আজ তার মনটাও ভালো। জিজ্ঞেস করল।
কি দরকার
সব দরকার বলা যায় না। ফার্মেসির দোকান তো আছে আশেপাশে, না?
আমাকে বলো, আমি এনে দিচ্ছি, অথবা কাউকে দিয়ে আনিয়ে দেই।